এর চেয়ে ভালো গ্রাম আদালত, এখানে কারো ধর্ণা ধরা লাগে না, ডাইরেক্ট আপনারা আসবেন, খরচা নাই বলতে চলে, আসবেন।
উকিল লাগে না।
আমরা সর্বক্ষণ সর্বক্ষণ সহযোগিতা করি যে গ্রামের মানুষ শান্তিতে বসবাস করুক, শান্তিতে থাক, এদের কারো যাতে কোনো ঝামেলা না হয়। এর জন্য গ্রাম আদালত প্রত্যেক রোববার মঙ্গলবার খোলা আছে। যে কোনো সমস্যা আগে ডাইরেক্ট থানায় যাবেন না, হাইকোর্টে যাবেন না, পরিষদে চলে আসবেন, আমরা ডাইরেক্ট অ্যাকশন করবো। আমাদের গ্রাম পুলিশ আছে, যে কথা না শুনবে আমরা তাদেরকে নোটিশ করাই, বারবার নোটিশ করি। একবার হচ্ছে আপনার নামে ধরেন একটা অভিযোগ হয়েছে, আপনারা আমরা তিনবার নোটিশ করি। যখন আপনি তিনবার নোটিশ অমান্য করবেন তখন আমাদের কাছে আইন, আপনার নামটা আমরা কমপ্লেন দেবো, পুলিশ প্রশাসনকে আপনার ধরে নিয়ে আসবে। তাহলে এটা একটা ভালো একটা আইন নিয়ে। এই ক্ষেত্রে আমরা চাবো যে আমরা বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশের সর্বোপরি আইন যে সমস্ত আইনগুলি আছে এই আইনগুলি আমরা করতেছি। আমি মনে হয় এটা আইনই পাশ করছি না, না এটা আপনার বেআইনি করছি, এটা কিন্তু একটা আইন, তাই না? এই জন্য দেশে আসলে ছোট দিন তো অনেক কথা আমাদের প্রশাসনিক কর্মকর্তা বলছে, ভালো ভালো জ্ঞানের কথা বলছে, আপনারা কথাগুলি আমলে নেবেন। আর চাউল দিবি হয়তো দেরি হয় অনেক, আমি আর কথা বাড়াবো না। আজকের আলোচনা আমরা এখানে বিভিন্ন পর্যায়ে বন্ধন, মিত্র সনদ বা গ্রাম আদালত প্রত্যেকটা বিষয়ে আমরা আলাপ আলোচনা করছি। আপনারা যথাযথভাবে চেষ্টা করবেন এই আইনগুলি ফলো করার জন্য। সবাইকে ধন্যবাদ। আজকের আলোচনা সভা এখানেই সমাপ্তি করলাম।